আমরা এখন অফিস ছুটি শেষে চলে এসেছি সন্ধেবেলায় এই অরবিন্দ পার্ক, মানে ফিউচার ফাউন্ডেশন স্কুলের ভেতরে। এখানে টিচার্স ডে থেকে শুরু হয়ে যায় কার্নিভাল। এই কার্নিভালে একটু দেখতে ঢুকে গেলাম। হ্যাঁ, মানে বেরোচ্ছি, সবাই মিলে বললো চল একটু ঢুকি, জাস্ট ঢোকা হয়ে গেল। ভালোই লাগে অফিস ফেরত পথে যদি মাঝে মাঝে একটু এটা সেটা দেখে যাওয়া যায়, মন্দ কিসে। কোথায় তোরা, এ কোথায় অঙ্কনা? এগুলো কি স্টুডেন্টদের তৈরি নাকি রে?
আচার আছে এদিকটায়, বিভিন্ন রকমের আচার আছে। আমের আচার, আমসির আচার, তেঁতুলের আচার, ফুলের আচার, জলপাইয়ের আচার।
সবচেয়ে এই ফুলের বাগানটা ভালো লাগছে। এখানে আবার দেখি পোশাক আশাক নিয়ে বসেছে, এটাও বেশ সুন্দর।
আমি আগে ছেলেকে এখানে ইয়ে দিতাম, ভ্যাকসিনেশন দিতাম।
হ্যাঁ, ভ্যাকসিনেশন আমিও আমার নাতনিকে দিতে নিয়ে আসতাম অনেক আগে। খুব নমন পান, দূরের কথা। সমস্ত রকম বই রয়েছে, ঋষি অরবিন্দের জীবন কাহিনী থেকে শুরু করে সব বই রয়েছে। মায়ের পায়ের জায়গা। একটা বই নেব, আজকে নয়।
খুব সুন্দর।
এই ব্যাগগুলো কত করে জিজ্ঞেস কত কত করে ম্যাডাম?
তিনশো টাকা। এইটা এটা তিনশো টাকা।
কত?
এই দেখো তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড।
হ্যাঁ,
আর এই জিন্সেরগুলো জিন্সেরগুলো হ্যাঁ, সাইড ব্যাগগুলো, এইটা এইটা এইটা।
এটা চারশো দশ, এটা চারশো দশ আছে।
ও
এটা হচ্ছে চারশো তিরিশ।
আচ্ছা,
পাঞ্জাবিটা দেখো জয়ন্তী কি সুন্দর।
দেখেছি আমি ঢুকতেই চোখে লাগছে ওটা।
ও
দেখা যাক, আমাদের তো ঘরের সামনে। কত তারিখ অবধি চলবে?
দশ দিন চলবে, দশ দিন চলবে।
দশ তারিখ? দশ দিন, আজকে থেকে শুরু হলো। আচ্ছা, আপনার এই স্কুলের কি টিচার নাকি?
না, আমরা বাইরে থেকে এসেছি, আমরা অন্য আশ্রমে।
আচ্ছা, বাইরে থেকে এসেছে। আচ্ছা, এরা কি কি গয়না লাগবে? কঙ্গনা আমি এগুলো কি ব্রেসলেট না? কত করে এগুলো?
আলাদা আলাদা প্রাইস। এটা twenty two hundred, two hundred, two thousand two hundred.
Twenty? হ্যাঁ,
এই কানের দুলগুলো কিরকম প্রাইস আছে?
এখানে রয়েছে কুর্তি, কুর্তি পিস এবং কুর্তি রেডিমেড।
ঋষি অরবিন্দ রয়েছে, ভেতরটা আশ্রম রয়েছে। এখানে পূজা পার্বণ, ধ্যান জপ সমস্ত আরাধনা করা হয়। মৌসুমি কই গেল রে?
হ্যাঁ, ওকেই ফোন করছি।
চলে গেছে?
না না,
কোথায় দাঁড়িয়ে গেল?
দাঁড়াও, ওকেই ফোন করছি।
হ্যাঁ দেখবো দেখবো, একটু একটু আগে দেখে নি ঘুরে। কোথায় চলে গেলি তুই? কি হচ্ছে ফাংশন? তাই অরবিন্দের গেটে উন্মোচন হয়েছে। সত্যি কথা মনটা একেবারে ভরে যাচ্ছে, যেন ভেতরে প্রবেশ করার সাথে সাথেই অনেকটা শান্তি লাগছে। ও অনেকটা জায়গা নেই তো রে।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন
আমি এর আগে হ্যাঁ ঢুকেছি, কিন্তু এতটা ভেতরে আসিনি তো, আমি আমি বাইরেটাই দেখেছি।
আমার ননদের ছেলে পড়ে তো, ওই ফাংশন হচ্ছে, ওই ঋষি অরবিন্দের একটা মূর্তি উন্মোচন হবে।
ও এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, প্রস্তুতি চলছে, অনুষ্ঠান শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের অফিসের লায়ন্স হসপিটাল ঠিক উল্টো দিকেই ঋষি অরবিন্দ আশ্রম, যেটা আর কি স্কুলটা হচ্ছে ফিউচার ফাউন্ডেশন। বাবা বাড়ির দিকেও রয়েছে। এই মৌসুমি, এদিকটা এদিকটা কঙ্কনা।
কুর্তি নিবি? কি কি লাগবে বল, কুর্তি নিবি? ওই যে দেখ এখানে অনেকটা জুড়ে রয়েছে, সব স্টুডেন্টদের হাতের অঙ্কন। ওরে বাবা, যতটুকু তত তো অনেক কিছুই রয়েছে, অনেকটা জায়গা নেই রে। না এতটা হ্যাঁ জানি, প্রতিবারই আসি, ওই সামনেটাই ঘুরি, এই এতটা ভেতরে
না আমি এর আগে হ্যাঁ
না, আমি প্রত্যেকবারে ঢুকি, ঢুকে একবার করে ঢু মেরে যাই।
আসি না।
কিছু তো নেবো তো না, শুধু একটু দেখে নিয়ে, দেখতে তো ক্ষতি নেই।
কেন নিবি না কেন? দেখে পছন্দ হলে নিবি না কেন?
প্রচন্ড দাম।
দাম না
ওখানে দেখলে না দামগুলো, বাইশশো টাকা সে একটা এসে
হলেই হবে, সব একটু দাম বেশি হবে এইসব, এদের ভাড়া দিতে হয় না ওই জন্য। কি
মোদি কেয়ার, আমাদের
Yes, Modi care.
কোথায় Modi care stone?
মোদি care.
Yes yes
ও আমরাও তো মোদি কেয়ার করি।
हाँ, हम लोग भी करते हैं, हम लोग भी दो हज़ार सोलह से,
दो हजार सोलह से।
दस साल होने को जा रहा है।
आज पहले दिन ना, पहला।
आज पहला दिन।
वही देख के उनको बुलाया, ये मेरा सीनियर है।
हाँ हाँ हाँ। आप लोग पेरेंट्स या टीचर?
हाँ नहीं, मैं हॉस्पिटल स्टाफ है, ऑपोजिट में लायंस हॉस्पिटल है ना,
नहीं, हम लोग यहाँ पे जो लाइन
हाँ हाँ हाँ।
हॉस्पिटल का स्टाफ है।
अगर आप लोग हम लोग से लेते हो तो हम लोग भी डीपी प्राइस पे ही देंगे आपको, बट आप करते हैं करते हैं।
मेरे पास तो है, मेरे पास तो है, मैं तो करते हैं ना।
सही बात है, करते
हाँ शू ये मेरा मोदी केयर में <laughs> नो, अलग है।
नहीं नहीं, मोदी केयर में नहीं है। और देखिए यहाँ।
কিছু নাহি চাহি দেব দর্শন মাগি তোমারে শোনাব এসেছি তাহারে গায়ে রবি শশী সেই শোভা মাঝে বসি, গাহে যেথা রবি শশী সেই শোভা মাঝে বসি, একান্তে গাহিতে চাই এই ভকতের চিত্ত মহা সিংহাসনে বসি শুনিছ বিশ্বপিত, কিছু নাহি চাহি দেব, কেবল দর্শন মাগি। তোমারে শোনাব গীত, এসেছি তাহারে লাগি। গাহে যে রবি শশী, সেই সভা মাঝে বসি। গাহে যে রবি শশী, সেই সভা মাঝে বসি। একান্তে চাহিতে এই ভকতের
বললাম তুই আসবি।
বিকশিত কর, মঙ্গল কর হে। এর বল কর, উজ্জ্বল কর।